এমন পোশাক পরেন কীভাবে, লজ্জা করে না? সোশ্যাল মিডিয়ায় কিছু একটা করবেন আর কটাক্ষের শিকার হবেন না, এমনটা যেন রীতিমতো অস্বাভাবিক কোনো ঘটনা হয়ে দাঁড়িয়েছে ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহানের জন্য। সম্প্রতি আরও একবার এমন ঘটনার সাক্ষী হলেন এই অভিনেত্রী, যেখানে ইনস্টাগ্রামে নতুন দুটি ছবি পোস্ট করতেই অভিনেত্রীকে রীতিমতো তার পোশাক পছন্দ নিয়ে তুলোধনা করলেন নেটিজেনরা। ছবিতে দেখা যায় একটি ছাই নীল রঙের ড্রেস পরে আছেন নুসরাত, হাতে বেশ কয়েকটি চুড়ি, কানে মানানসই দুল। একটি ছবিতে কোনো এক আলো ঝলমলে পরিবেশে তিনি অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছেন, আরেকটি ছবিতে তাকে হাসতে দেখা যাচ্ছে। ছবিগুলো পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, let the light guide you, অর্থাৎ আলো আপনাকে পথ দেখাক। কিন্তু ক্যাপশনে যাই লেখা থাক তার ধার ধারেননি কেউ। অধিকাংশ নেটিজেনরাই অভিনেত্রীর পোশাক নিয়ে তুমুল সমালোচনা করেন, কটাক্ষ করেন তার রুচি নিয়ে। এক ব্যক্তি লেখেন, এটা কি রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে নুসরাতের? দ্বিতীয়জন বিরক্তি প্রকাশ করে লেখেন, আপনি কি ছবি আপলোড করার সময় ছবির দিকে তাকান না, এ কেমন রুচি? তৃতীয়জন লেখেন, এমন পোশাক পরেন কীভাবে, লজ্জা করে না? চতুর্থ ব্যক্তি লেখেন, অসভ্যতার একটা শেষ, এসব করে কি বোঝাতে চান? যদিও সেসব কোনো মন্তব্যের জবাব দেননি অভিনেত্রী। সাংসদ পদ হারানোর পর অভিনয়েও ব্যস্ততা কমিয়েছেন নুসরাত। বর্তমানে ভ্যাকেশন মুডেই ঘুরে বেড়াচ্ছেন তিনি। নুসরাতকে সর্বশেষ দেখা গেছে সেন্টিমেন্টাল ছবিতে। ছবিতে অভিনয় করার পাশাপাশি প্রযোজনাও করেছিলেন তিনি।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় অনেক দূর এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।